হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। মনের চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি তোমাদেরকে শীতকালে সকলের অত্যন্ত পছন্দের একটি খাবার তৈরি করে দেখাবো। সেটি হলো মূলো আর ফুলকপির ডগা দিয়ে একটি নিরামিষ তরকারি। এই নিরামিষ সবজিটা তৈরি করা তো এতটাই সহজ, কিন্তু খেতে হয় অসাধারণ। এটি বিভিন্নভাবে তৈরি করা যায়, তাই আমি আজ এটি কীভাবে তৈরি করলাম সেটি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো চলো এখন রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি মূলো আর ফুলকপির ডগাগুলোকে খুব সরু সরু করে কেটে নিয়েছি। এরপর ফুলকপির ডগাগুলোকে আমি সামান্য একটু নুন দিয়ে সেদ্ধ করে নেব। তবে পুরো সেদ্ধ করব না, মোটামুটি যখন অর্ধেক সেদ্ধ হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নেব। ওদিকে যতক্ষণ ফুলকপির ডগাটা সেদ্ধ হচ্ছিল, আমি কিন্তু এদিকে 2 চামচ কালো সর্ষে আর 2 চামচ পোস্ত নিয়ে খুব ভালোভাবে বেটে নিয়েছি। কফির ডগাগুলোকে সেদ্ধ করে নামিয়ে নিয়ে এরপর আমি বাকি রান্নাটা শুরু করে দেব। তো তার জন্য কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে আমি ফোড়ন দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর 1 চামচ কালো জিরে। এবার তেলের মধ্যে ফোড়নটাকে খানিকক্ষণ একটু ভেজে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা মূলোগুলো, আর মূলোগুলোকে দিয়েও এই তেলের সাথে কিন্তু খুব ভালো করে একবার মিশিয়ে নেব। খানিকক্ষণ এভাবে মিশিয়ে নেবার পর এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা কফির ডগাগুলো। আর কফির ডগাগুলোকে দিয়েও কিন্তু আবার খুব ভালো করে কিছুক্ষণ এভাবে নাড়িয়ে নেব। তবে তার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। আর নুনটাকে দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নিয়ে এরপর আমি এটাকে ঢেকে খানিকক্ষণ কিন্তু এভাবেই মজতে দেব। 10 থেকে 12 মিনিট বাদে ঢাকনা খুলে দেখে নেওয়া যাক সবজি ঠিক কতটা মজেছে। দেখে বোঝাই যাচ্ছে যে সবজি অনেকটাই মজে গেছে, মূলোর কালারগুলো কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন আমি খানিকক্ষণ কিন্তু এইভাবে এটাকে এখন আবার একটু মিশিয়ে নেব। এভাবে মূলো আর কফি ডাটা খানিকক্ষণ খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো আমি যে সর্ষে আর পোস্তটা বেটে নিয়েছিলাম সেই সর্ষে আর পোস্ত বাটাটা আমি এখন এর মধ্যে দিয়ে দেব। আর আমি দেব এখানে 1 চামচ হলুদ, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর কয়েক টুকরো টমেটো। এই সব কিছু দিয়ে খুব ভালো করে কিন্তু আবার বেশ খানিকক্ষণ একটু এখন মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা একদম কমে থাকবে, তো কম আঁচে কিন্তু খানিকক্ষণ খুব ভালো করে সমস্ত কিছু আমি এভাবেই মিশিয়ে নেব।
আর এভাবে 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর এরপর আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধর জন্যে খানিকটা জল। মূলো আর কফি ডাঁটা তো এখন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর বাকিটা সেদ্ধর জন্যে কিন্তু সামান্য একটু জল দিয়ে দিতে হবে। আর জল দিয়ে কিন্তু আমি অল্প ঢেকেই আমি এটাকে এখন সেদ্ধ করে নেব। এরপর সমস্ত সবজি যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর পোস্ত আর সর্ষে মিলেমিশে এই সবজির সাথে একদম মাখো মাখো ভাব চলে আসবে, তখন আমি এর মধ্যে একে একে মিশিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, চিনি, কয়েক টুকরো টমেটো আর কিছুটা ধনেপাতা কুচি। আর যেটা সবথেকে বেশি জরুরি সেটা হলো 1 চামচ সর্ষের তেল এখন আমি এর মধ্যে দিয়ে দেব। আমি এখানে টমেটো দুবার দিয়েছি, প্রথমবার যেটা দিয়েছিলাম সেটা কিন্তু এই সবজির সাথে সেদ্ধ হয়ে গেছে, আর পরেরটা একটু কম সেদ্ধ হবে। তা সব কিছু দিয়ে কিন্তু এখন খুব ভালোভাবে আবার বেশ খানিকক্ষণ খুব ভালো করে এখন মিশিয়ে নেব। রান্নাটা দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা টেস্টি হয়েছে। আর আমার এই রান্না দেখে তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই একটা like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তাই এভাবেই কিন্তু এই বাকি যে জলটা আছে সেটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এভাবে বেশ খানিকক্ষণ সমস্ত সবজি খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু আজকে তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের মূলো আর কফির ডগা দিয়ে নিরামিষ একটি সবজি। এটি তৈরি করা যতটা সহজ, খেতে হয় কিন্তু ততটাই টেস্টি। আমি যেভাবে তৈরি করলাম তোমরা এভাবেই একবার তৈরি করে দেখো, আমার বিশ্বাস তোমাদের এটা খেতে অবশ্যই খুবই ভালো লাগবে। আজ তো এটুকুই থাকলো, এরপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী রান্নায়। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো আর স্মাইল উইথ মনের সঙ্গে থেকো। Tata, bye bye.